প্রিয় বন্ধুগণ, আজকের আলোচনায় আমরা একটি বিশেষ ঔষধি গাছ সম্পর্কে জানব, যা আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে অত্যন্তই শক্তিশালী এবং উপকারী বলে বিবেচিত। প্রাচীন ঋষিমনীষীরা বলেছেন, এই গাছের ফল একজন ব্যক্তিকে অসাধারণ শারীরিক শক্তি প্রদান করতে সক্ষম এবং জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। এর ঔষধি গুণাবলী শারীরিক সুস্থতা এবং জীবনের বিভিন্ন সমস্যা সমাধানে সহায়ক বলে মনে করা হয় এবং এটি খেলে হাতির মতো শক্তি হবে বলে মনে করা হয়। এই গাছের পাতা সঠিকভাবে গ্রহণ করলে শরীরের সমস্ত গোপন শক্তি বৃদ্ধি পেতে পারে, শারীরিক কর্মক্ষমতা উন্নত হতে পারে। এটি একটি প্রাকৃতিক শক্তি প্রদানকারী হিসেবে বিবেচিত, যা একজন ব্যক্তির সুস্থতা ও সৌভাগ্য বৃদ্ধিতে সহায়ক। আমাদের অনুরোধ, আপনি যদি আমাদের সৌভাগ্য চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেলটি আইকনটি ক্লিক করবেন, কারণ আমরা নিয়মিতভাবে তন্ত্রমন্ত্র, বশীকরণ, কালা জাদু, জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র এবং আধ্যাত্মিক বিভিন্ন বিষয় ও হিন্দু ধর্মের পূজা অর্চনা, বিভিন্ন অনুষ্ঠান, একাদশী, সমস্ত কিছু, পূর্ণিমা, অমাবস্যা, এছাড়াও টোটকা দিয়ে থাকি। এই বিষয়ে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করি যা আপনার জীবনের নানা সমস্যার সমাধান এনে দিতে পারে। এই গাছটি অনেকের বাড়ির পাশেই দেখতে পাবেন, প্রায়শই দেখা গেলেও এটা উপেক্ষা করা হয়। তবে যদি জানেন এর বহুমুখী উপকারিতা, আপনি কখনো এই গাছটিকে আর অবহেলা করবেন না। এটি আপনার জীবনে অর্থকষ্ট দূর করতে পারে, সুখ সমৃদ্ধি ফিরিয়ে আনতে পারে, এমনকি বিভিন্ন শারীরিক রোগ থেকে মুক্তি দিতেও সক্ষম। আমাদের হিন্দু শাস্ত্রে এই গাছটি একটি মূল্যবান সম্পদ। একে গাছ নয়, এই ফলকে ডায়মন্ড বলে। এটি খুব কম যত্নে নিজের থেকেই জন্মায়, অর্থাৎ অল্প জল দিলেই এটি বেড়ে উঠবে। সঠিক পদ্ধতিতে যে এর ব্যবহার করবে সেই অসাধারণ ফল পাবে। আবার যে সকল দম্পতিরা সন্তান সুখের অভাবে কষ্ট পাচ্ছেন তাদের জন্য এই গাছটি কিন্তু আশীর্বাদ স্বরূপ। এটি আধ্যাত্মিক ও পারিবারিক সুখের পথে বাধা দূর করে দিতে পারে। আসুন এই গাছটি সম্পর্কে জেনে নিই, এর উপকারী দিকগুলোর গুরুত্ব এবং কিভাবে ব্যবহার করবেন, সঠিক ব্যবহার যা আপনার জীবনকে সমৃদ্ধ করবে, এই সম্পর্কে জেনে নেওয়া যাক।
এই ফলটি সবজি হিসেবেও রান্না করে খাওয়া হয়ে থাকে। ফলটির নাম কি বলুন তো? হ্যাঁ, ডুমুর, ঠিকই ধরেছেন বন্ধুরা। ডুমুর ফলকে প্রাচীন শাস্ত্রে মহাবলী নামে অভিহিত করা হয়ে থাকে, কারণ এর মধ্যে রয়েছে অসাধারণ পুষ্টিগুণ, শক্তি প্রদানকারী উপাদান। বিশেষত এটি পুরুষদের জন্য অত্যন্তই শক্তিদায়ক এবং শারীরিক দুর্বলতা দূর করতে দারুণ কার্যকরী। আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে ডুমুর ফল খাওয়া শরীরে বল বৃদ্ধি করে, কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধিতে এটি অত্যন্তই সহায়ক। প্রাচীন বিশ্বাস অনুযায়ী এই গাছের শিকড় তামার মাদুলিতে ভরে যদি ধারণ করা যায়, তাহলে সব রকম নেতিবাচক শক্তির প্রভাব থেকে সুরক্ষা পাওয়া যায়। এবং শুধু তাই নয়, যদি আপনাকে কেউ বশ করতে চায়, সেই বশীকরণের প্রভাব থেকেও আপনি মুক্ত হয়ে যাবেন। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ডুমুর ফলের সঙ্গে ভগবান নরসিংহ এবং ভগবান বিষ্ণু আবাসের প্রতীক যুক্ত রয়েছে। শাস্ত্রানুযায়ী যিনি এই গাছের শিকড় ধারণ করেন তিনি মৃত্যুর পর নরকে যান না, বরং ভগবান শ্রী হরির চরণে স্থান পান। এছাড়াও এই গাছের শিকড় ধারণ করলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত হয়, পারিবারিক বন্ধন সুদৃঢ় হয়। যদি আপনার বাড়ির পরিবেশে অশান্তি বা কলহ লেগেই থাকে, তবে ডুমুর গাছের তিনটি পাতা সংগ্রহ করুন এবং আপনার বাড়িতে কাঠের আলমারির উপরে রেখে দিন। পাতা রাখার সময় নিচের মন্ত্রটি তিনবার জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। পাতাগুলি তিরিশ দিন অর্থাৎ এক মাস ওই স্থানেই রেখে দিন। বিশ্বাস করা হয় এই প্রক্রিয়া সম্পন্ন করলে বাড়ির পরিবেশ ইতিবাচক হয়ে উঠবে, সমস্ত প্রকার অশুভ শক্তি দূর হবে, বাড়ির প্রত্যেকটি সদস্যদের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্য বৃদ্ধি পাবে। আচ্ছা বন্ধু, আপনার কি মনে হয় আপনার বাড়ি বা বাড়ির আশপাশে কোনো অশুভ ছায়া বা ভূত প্রেতের উপস্থিতি রয়েছে? আপনি কি রাতের বেলায় ঘুমোতে গেলে ভীতবোধ করেন, ভালো করে ঘুমোতে পারেন না? যদি মনে হয় যে কেউ আপনার উপর জাদুটোনা করেছে, তাহলে আজ আমরা যে পদ্ধতিটি বলছি, কার্যকর পদ্ধতি, এই বিষয়টি স্বাস্থ্যসম্মত ও আধ্যাত্মিকভাবে অত্যন্তই ফলপ্রসূ। কী করবেন এই ধরনের সমস্যা থেকে বাঁচতে? প্রথমেই ডুমুর গাছের শিকড় সংগ্রহ করুন এবং একটি লাল কাপড় তারপরে নেবেন। তৃতীয় যে স্টেপটি নেবেন, আপনার বাড়ির নিকটস্থ হনুমানজির মন্দিরে যাবেন। চতুর্থ, হনুমানজিকে নিবেদন করা সিঁদুর ওই শিকড় অর্থাৎ ডুমুর গাছের শিকড়ের গায়ে মাখিয়ে নেবেন। পঞ্চমত, শিকড়টি হনুমানজির চরণে অর্পণ করবেন। তারপর যথাযথভাবে হনুমানজির পূজা করবেন এবং অবশ্যই একটি চামেলি তেলের প্রদীপ তার সামনে প্রজ্বলন করবেন। পরের ধাপটি হল, পুজো সম্পন্ন হওয়ার পরেই ওই শিকড়টি আপনি যে লাল কাপড় নিয়েছিলেন তাতে ভালো করে বেঁধে বাড়িতে নিয়ে চলে আসবেন এবং আপনার বাড়ির একটি পবিত্রতম স্থানে ওই শিকড় রেখে দেবেন। আপনি কি জানেন এটি করলে কি কি উপকারিতা আপনি পাবেন? বাড়ির থেকে সমস্ত নেগেটিভিটি, নেতিবাচক শক্তি দূর হবে। কোনো ভূত প্রেতের অশুভ ছায়া আর কখনো আপনার কাছে আসবে না, আপনার কাছে তো দূর, আপনার বাড়িতেই প্রবেশ করতে পারবেন না। আর কেউ যদি আপনার ওপরে কোনো জাদুটোনা করার চেষ্টাও করে, তাহলে সেটিও নিঃসন্দেহে কেটে যাবে। বাড়িতে এতটা পরিমাণে পজিটিভ এনার্জি বাড়বে, পজিটিভিটি চারিদিকে ছড়িয়ে পড়বে, যা আর্থিক উন্নতিতে দারুণ সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার হবে। আর আমাদের বিশ্বাস এই কার্যকর পদ্ধতি আপনার জীবনে অবশ্যই সুখ, শান্তি, সমৃদ্ধি আনবে। আপনাদের ভালোবাসা এবং সমর্থন আমাদের কাছে অমূল্য। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর আপনার একটি শেয়ার অন্যদেরও দারুণ উপকার করে দিতে পারে। যদি আপনি চ্যানেলে নতুন দর্শক থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।